হিমি অবশেষে মুখ খুললেন, জানালেন চাঞ্চল্যকর সত্য। বিস্তারিত জানার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ। সাম্প্রতিক ভাইরাল ছবি নিয়ে অবশেষে মুখ খুললেন জনপ্রিয় অভিনেত্রী হিমি। সোশ্যাল মিডিয়ায় ব্যাপক চর্চিত একটি ছবি নিয়ে নানান গুঞ্জন ছড়ানোর পর হিমি তার অবস্থান স্পষ্ট করেছেন। তিনি এক ভিডিওর বার্তায় বলেছেন, আমি সত্যিই হতবাক, এমন কিছু আমি কল্পনাও করিনি। যারা এই ধরনের গুজব ছড়াচ্ছেন তাদের বলবো, গুজবে কান দেবেন না, সত্য জানুন। তিনি আরও বলেন, একটি ছবির ভিত্তিতে মানুষ যেভাবে ভুল ব্যাখ্যা দিচ্ছে তা সত্যিই দুঃখজনক। আমি বিনোদনের মানুষ, কিন্তু এইভাবে ভুল তথ্য ছড়িয়ে আমার নামে অপপ্রচার করা ঠিক নয়। এদিকে নেটিজেনদের মধ্যে এই বিষয় নিয়ে মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। কেউ বলছেন হিমিকে নিয়ে অহেতুক গুজব ছড়ানো বন্ধ করা উচিত, আবার কেউ বলছেন ছবিটি নিয়ে তিনি এত দেরি করে প্রতিক্রিয়া দিলেন কেন? আপনাদের কি মনে হয় কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।